যারা বলেন তেল মেখে চলেন না, তারা অবশ্যই এই জলপাইয়ের আচারের রেসিপিটা অবশ্যই বানিয়ে রাখবেন। আর যারা তেল মেখে চলেন না তাদেরকে একবারে আচার মাখিয়ে খাইয়ে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অল welcome জানাচ্ছি আবারও নিউ রেসিপিতে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কিউট কিউট আপু ভাইয়া যারা আছো তারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে পেজটাকে ভিজিট করে লাইক দিয়ে সাথেই থাকবা। সো আজকে তোমাদের জন্য আমি নিয়ে আসলাম আরেকটি জলপাইয়ের আচার রেসিপি। এই আচারটা খুব সিম্পল একদম। ফার্স্টে আমি এখানে হচ্ছে গিয়ে জলপাইয়ের বোটাগুলো ফেলে দিয়েছি। এরপরে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাঝ বরাবরই চারটা করে কেচা দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো আচারের ভিতরে ঢুকে, এই জন্যই। আর এই আচারটা খুব একদম অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। অ্যাট ফার্স্ট আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, এরপর হচ্ছে গিয়ে এখানে আমি আধা ভাঙা করে ব্যালেন করে নিয়েছিলাম সরিষা, এরপরে রসুন, শুকনা মরিচ, এগুলো আর কি ব্যালেন করে এর মধ্যে দিয়েছিলাম। এরপর ভালোভাবে মাখিয়ে দেখতেই পেলেন আমি ছাদে নিয়ে আসছি, অনেক কড়া রোদ ছিল আর রোদে দিয়ে দিলাম। এই আচারটা এতটাই মজা লাগে, এই তো পরের দিন আবার অল্প রোদে দিয়েছিলাম। এই আচারটা কিন্তু বেশি শুকানো যাবে না, দেখতেই পাচ্ছেন যে আচারটা এখন একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এই আচারটা এতটাই মজা, পরের দিন আমি যখন ছাদে রোদে দিয়েছিলাম, এরপরে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে রোদটা ভালোভাবে এপিট ওপিট করে লাগে আচারের গায়ে। এই আচারটা এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যেহেতু আমি এখানে কোনো ভিনেগার অ্যাড করি নাই, এই আচারটা মাঝে মধ্যে একটু রোদ দিবেন, তাহলে খেতে ভালো লাগবে আর নষ্ট হবে না। ফ্রিজেও রাখার কোনো প্রয়োজন নাই, ফ্রিজে রাখতে হবে না, মাঝে মধ্যে একটু চুলার পাশে রাখবেন বা রোদে দিবেন। রোদে আচার যত দিবেন তত কিন্তু খাওয়ার টেস্টটা বেড়ে যাবে, তাই রোদ দিবেন, কিছুদিন পরপর রোদে রাখবেন, তাতে আচারটা খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি ক্রাশ করা মরিচের গুঁড়ো নিয়েছি অনেকগুলো, যাতে একটু ঝাল হয় এই জন্য। আর পাঁচফোড়ন গুঁড়া এখানে আমি আগেই তেলে গুঁড়ো করে নিয়েছি।
পাঁচফোড়নটা
আর এই পাঁচফোড়নটা আমি এ পর্যায়ে দিব। আচারটা শুকানোর পরে দিয়ে ভালোভাবে মিশিয়ে এরপরে আচার যে কোনো একটা জারে ভরে এরপরে তেল অ্যাড করতে হবে, তাহলে আচারের গায়ে গায়ে একদম ঘ্রাণটা চলে যাবে, পৌঁছে যাবে, খেতেও মজা লাগবে। পাঁচফোড়নটা আপনি তেলের উপরে যদি ছাড়েন তাহলে ওই পাঁচফোড়নটা আচারের মধ্যে ভালোভাবে ঢুকবে না। তো এই তো একটা ভোটকা জার নিয়েছি, আর ভোটকা জারের মধ্যে আমি আচারগুলোকে এখন ভরে এরপর হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি রোদে দিব কয়েকদিন। তো আচারটা আমি খুব সিম্পলভাবে বানাইছি, আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন অল্প সময়ে একদম। এই আচারটা বানাতে তেমন কোনো ঝামেলা নাই। রোদের ব্যবস্থা যদি না থাকে তাহলে চুলার পাশে অবশ্যই রেখে দিবেন। চুলার পাশে রেখে দেওয়ার পরও আচারটা অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। দেখেন কালারটা জাস্ট ওয়াও, আর খেতে এই আচারটা এতটাই মজা।
আমি তো এক বছর সংরক্ষণ করব, আর এই আচারটা এক বছর অনায়াসে সংরক্ষণ করা যায়। তো যদি কোনো রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে।
আর সেই
এই পর্যন্ত আল্লাহ আমাদেরকে অনেক সুস্থতা দান করুন, আর সুস্থতার মতো নেয়ামত পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো ফিরে আসবো নতুন দিন, নতুন ক্ষণ, নতুন কোনো রেসিপিতে আপনাদের মাঝে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।